প্রত্যেক দিন কিছু আমলকে নিজের জন্য খাস করে নিন প্রত্যেকটা দিন আল্লাহর জন্যে কিছু অংশকে খাস করে নিন আল্লাহ জিকিরের জন্য চেষ্টা করুন প্রত্যেক দিন বেশি থেকে বেশি আলহামদুলিল্লাহ পড়তে কমপক্ষে একশোবার পড়ার চেষ্টা করেন সুফহান একশোবার চেষ্টা করেন সুফান আল্লাহ ওয়াবি হামদিহি মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে সুফহান আল্লাহি ওয়াবি হেমদিহি সুবহানাল্লাহিল আযীম চেষ্টা করেন প্রত্যেক দিন কমপক্ষে 100 বার এতটুকু বলা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি নবী সাল্লাল্লাহু যার আগের পিছের সমস্ত গুনাহ মাফ যিনি নিষ্পাপ মানুষ তিনি দিনে 100 বার আল্লাহর কাছে ইস্তিগফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি এবং সকালে এবং সন্ধ্যায় একবার পরে বলার চেষ্টা করি সাইয়দুল ইস্তিগফার